দেশের প্রত্যন্ত অঞ্চলের ছোট বড় দোকানগুলোতে দেদারসে বিক্রি হচ্ছে নকল বিড়ি। সরকারি ট্যাক্স ফাঁকি দিয়ে একটি অসাধু সিন্ডিকেট নকল বিড়ির অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে। এতে সরকার বছরে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা রাজস্ব হারাচ্ছে এবং চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রকৃত রাজস্ব প্রদানকারী বিড়ি মালিকরা। অনুসন্ধানে দেখা গেছে, কুষ্টিয়া, পাবনা, রংপুর সহ কয়েকটি জেলায় নকল বিড়ি তৈরি হয়, আর সেগুলো দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করে একটি অসাধু সিন্ডিকেট চক্র। রাজস্ব ফাঁকি দিয়ে অবৈধ বিড়ি ব্যবসা পরিচালনা করায় রাউজানের মামুন মিয়ার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়। এর আগে দু হাজার উনিশ সালের দশ আগস্ট তাকে নকল বিড়ি সহ আটক করে ভ্রাম্যমাণ আদালত। বর্তমানেও সে নকল বিড়ির এই ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাউজানে নকল বিড়ি সিন্ডিকেটের আরেক হোতা রফিকুল ইসলাম নকল আকিজ বিড়ি সহ গত সতেরো মার্চ তাকে আটক করে পুলিশ। কক্সবাজারের টেকনাফ থেকে নকল বিড়ি সিন্ডিকেটের সদস্য ইউনুসকে আটক করে মামলা দায়ের করা হয়। বর্তমানে সেও কারাগারে রয়েছে। কক্সবাজারের চকরিয়া থেকে নকল বিড়ি সহ খাইরুল ইসলামকে আটক করা হয়। কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প থেকে দুই লক্ষাধিক নকল আকিজ বিড়ি সহ মিজানকে আটক ও মামলা দায়ের করা হয়। খাগড়াছড়ি থেকে নকল বিড়ি সহ হাসান আলীকে আটক করা হয়। কুষ্টিয়ার সাতচল্লিশ বিজিবি অভিযানে সাত লাখ শলাকা নকল আকিজ বিড়ি জব্দ করা হয়। ভেড়ামারা থেকে পাঁচ লক্ষাধিক নকল বিড়ি জব্দ করে কুষ্টিয়া কাস্টমস। এছাড়া কুষ্টিয়া, রংপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে নকল বিড়ি সিন্ডিকেটের সদস্যরা আটক হয়েছে। অবৈধ বিড়ির ব্যবসায় জড়িতদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি এবং সামাজিকভাবে বয়কটের জোর দাবি জানান সুশীল সমাজ।
নকল ব্যান্ডরোলযুক্ত বিড়ির বিরুদ্ধে অভিযান পরিচালনা করে আসছি এবং এ বিষয়ে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি। যেখানেই নকল ব্যান্ডরোলযুক্ত বিড়ি পাওয়া যাবে সেখানেই আমরা এটা আটক করছি এবং পরবর্তীতে এটা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ভবিষ্যতে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
অভিযান পরিচালনা করিয়া দুইজন অবৈধ বিড়ি বিক্রেতা সহ হাতে নাতে গ্রেপ্তার করেন। মামলা রুজুর প্রক্রিয়াধীন আসামি মামলা রুজুর পরে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে।